কখনো কি ভেবে দেখেছেন, যখন আমরা একটা ইমেল সেন্ড করি, ওই সেন্ড বাটনে ক্লিক করার পর ঠিক কি হয়? মানে কিভাবে আমাদের কম্পিউটার থেকে ডেটাটা হাজার হাজার মাইল দূরে অন্য একটা কম্পিউটারে পৌঁছে যায়? চলুন, আজ আমরা osi মডেলের ওই সাতটা লেয়ার ধরে ধরে একটা ডেটা প্যাকেটের সেই দারুণ জার্নিটাই দেখব। আজকের এই জার্নিতে আমরা একদম ধাপে ধাপে পুরো ব্যাপারটা দেখব, কিভাবে কম্পিউটারগুলো নিজেদের মধ্যে কথা বলার জন্য একটা কমন ভাষা ব্যবহার করে, কিভাবে একটা মেসেজ সফটওয়্যার থেকে হার্ডওয়্যারে যাওয়ার জন্য রেডি হয়, আর সবশেষে কিভাবে সেটা তার ঠিকানায় গিয়ে পৌঁছায়। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের এই জার্নির একদম প্রথম ধাপে আমরা বুঝব সেই মূল সমস্যাটা, যেটা সলভ করার জন্যই কিন্তু osi model তৈরি করা হয়েছিল। সমস্যাটা হলো, আলাদা আলাদা সিস্টেমের কম্পিউটারগুলো কিভাবে একে অপরের সাথে ঠিকঠাকভাবে কথা বলবে। একবার ভাবুন তো ব্যাপারটা, যদি অ্যাপেলের কম্পিউটার শুধু অ্যাপেলের সাথেই কথা বলতে পারত আর উইন্ডোজ পিসি শুধু উইন্ডোজের সাথে, তাহলে তো ইন্টারনেট বলে কিছুই থাকতো না, তাই না? ঠিক এই কারণেই একটা কমন ল্যাঙ্গুয়েজের দরকার ছিল, মানে এমন কিছু নিয়ম কানুন যা সবাই মেনে চলবে। আর সেই সলিউশনটাই হলো osi model. এটাকে আমরা কম্পিউটারের জন্য একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ বা একটা রুল বুক বলতে পারি। এটাই নিশ্চিত করে যে একটা ম্যাক থেকে পাঠানো ডেটা যেন একটা উইন্ডোজ পিসি ঠিকঠাক বুঝতে পারে, আর উল্টোটাও যেন সম্ভব হয়। কমিউনিকেশনের এই যে জটিল প্রসেসটা, এটাকে সহজ করার জন্য osi model পুরো ব্যাপারটাকে সাতটা আলাদা আলাদা লেয়ারে বা ধাপে ভাগ করে দিয়েছে। ঠিক যেমন একটা বড় কাজকে আমরা ছোট ছোট ম্যানেজেবল পার্টে ভাগ করে নিই। চলুন একদম ওপর থেকে, মানে application layer থেকে এই স্তরগুলো দেখা শুরু করি। ডেটা জার্নির প্রথম পর্বটা শুরু হচ্ছে প্রথম তিনটা লেয়ার দিয়ে। এই লেয়ারগুলো সরাসরি আমাদের ব্যবহার করা অ্যাপ্লিকেশনগুলোর সাথে কাজ করে আর ডেটাকে নেটওয়ার্কে পাঠানোর জন্য তৈরি করে। এই স্লাইডটায় ওপরের তিনটা লেয়ারের কাজ খুব সহজ করে দেখানো হয়েছে। লেয়ার সেভেন মানে application layer হলো আমাদের ইন্টারফেস। যেমন ধরুন, যখন কোনো ওয়েবসাইটে ব্রাউজ করা হয়, তখন ব্রাউজারটা এইচটিটিপি প্রোটোকল ব্যবহার করে। লেয়ার সিক্স বা presentation layer একটা ট্রান্সলেটরের মতো কাজ করে। এটা নিশ্চিত করে যে সেন্ডার আর রিসিভার দুটো কম্পিউটারই যেন ডেটাটা বুঝতে পারে। অনলাইন ব্যাংকিংয়ের সময় এই লেয়ারই কিন্তু এসএসএল ব্যবহার করে ডেটা এনক্রিপ্ট করে দেয়। আর লেয়ার ফাইভ মানে session layer দুটো ডিভাইসের মধ্যে একটা কানেকশন তৈরি করে, সেটাকে ম্যানেজ করে আর কাজ শেষ হলে কানেকশনটা ক্লোজ করে দেয়। সোজা কথায় বলতে গেলে এই তিনটা লেয়ার আমাদের ডেটাকে জার্নির জন্য তৈরি করে। application layer ডেটাটা তৈরি করে, presentation layer সেটাকে সাজিয়ে গুছিয়ে সিকিউর করে, আর session layer কমিউনিকেশনের দরজাটা খুলে দেয়। ডেটা একবার রেডি হয়ে গেলে সেটা এসে পৌঁছায় osi মডেলের হার্টে, মানে transport layer-এ। এই লেয়ারটা এন্ড টু এন্ড কমিউনিকেশনের নির্ভরযোগ্যতা নিশ্চিত করার সব দায়িত্ব নেয়।
তো এই transport layer-এর কিন্তু চারটে প্রধান কাজ আছে। ধরুন একটা বড় মুভি ফাইল পাঠানো হচ্ছে। এই লেয়ার কি করে? সে ওটাকে ছোট ছোট টুকরোতে ভাগ করে, যেগুলোকে বলে সেগমেন্ট, আর প্রত্যেকটা সেগমেন্টে একটা করে নাম্বার বসিয়ে দেয়। কেন? যাতে অন্য প্রান্তে পৌঁছানোর পর সেগুলোকে আবার ঠিকঠাকভাবে জোড়া লাগানো যায়। আচ্ছা, যদি কোনো সেগমেন্ট রাস্তায় হারিয়ে যায়, তখন টিসিপির মতো প্রোটোকলগুলো সেটাকে আবার চেয়ে পাঠায়। শুধু তাই না, এটা ডেটা পাঠানোর স্পিডও কন্ট্রোল করে। মানে যে পাঠাচ্ছে সে খুব ফাস্ট, আর যে রিসিভ করছে সে স্লো, এমন হলে তো চলবে না। তো মোদ্দা কথা হলো, এই লেয়ারটা নিশ্চিত করে যে পুরো মেসেজটা যেন একদম নির্ভুলভাবে আর ঠিকঠাক মতো ডেস্টিনেশনে পৌঁছায়। আমাদের ডেটা এখন নির্ভরযোগ্যভাবে পাঠানোর জন্য একদম তৈরি, কিন্তু এটা তার ডেস্টিনেশন খুঁজে পাবে কিভাবে? ঠিক এখানে network layer-এর এন্ট্রি হয়, যেটা অনেকটা ইন্টারনেটের পোস্টাল সার্ভিসের মতো কাজ করে। এই লেয়ারটা প্রত্যেকটা ডেটা চাঙ্ককে একটা করে অ্যাড্রেস দেয় আর সোর্স থেকে ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য বেস্ট রুট কোনটা হবে সেটা ঠিক করে। ঠিক যেমন একজন পোস্টম্যান একটা চিঠি পৌঁছে দেওয়ার জন্য শহরের সবচেয়ে ভালো রাস্তাটা বেছে নেয়। এই স্লাইডে আমরা network layer-এর কিছু বেসিক জিনিস দেখতে পাচ্ছি। এখানে ডেটার ইউনিটকে বলা হয় প্যাকেট। এটা লজিক্যাল অ্যাড্রেসিং ব্যবহার করে, যেটাকে আমরা সবাই আইপি অ্যাড্রেস নামে চিনি। আর এই লেয়ারের মেন প্লেয়ার হলো রাউটার, যা এই প্যাকেটগুলোকে ইন্টারনেটের বিশাল দুনিয়ায় সঠিক পথে চালিয়ে নিয়ে যায়। আমাদের ডেটা প্যাকেট এখন তার আইপি অ্যাড্রেস পেয়ে গেছে আর বেস্ট রুটটাও চিনে গেছে। জার্নির একদম শেষ ধাপে এটাকে এখন ফিজিক্যাল হার্ডওয়্যারের মাধ্যমে পাঠানোর জন্য রেডি হতে হবে। এখানে একটা খুব জরুরি জিনিস বুঝতে হবে। দেখুন, আইপি অ্যাড্রেস হলো অনেকটা চিঠির ঠিকানার মতো, যেটা বাসা বদলালে চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু ম্যাক অ্যাড্রেস হলো আঙুলের ছাপের মতো, এটা পার্মানেন্ট আর আপনার ডিভাইসের নেটওয়ার্ক কার্ডের জন্য ইউনিক। লোকাল নেটওয়ার্কে ঠিকঠাক ডিভাইসে ডেটা পৌঁছে দেওয়ার জন্য কিন্তু এই দুটোই দরকার হয়। data link layer প্যাকেটটাকে একটা ফ্রেমে প্যাক করে, যার মধ্যে ম্যাক অ্যাড্রেসের ইনফরমেশন থাকে। আর একদম শেষে physical layer এই ডিজিটাল ইনফরমেশনকে ফিজিক্যাল দুনিয়ায় নিয়ে আসে, মানে এটাকে ইলেকট্রিক্যাল সিগন্যাল, লাইট পালস বা রেডিও ওয়েভে কনভার্ট করে দেয়, যেটা তার বা বাতাসের মধ্যে দিয়ে ছুটে চলে। চলুন এখন সব লেয়ারকে একসাথে করে দেখি কিভাবে ডেটা তার পুরো জার্নিটা কমপ্লিট করে। এই প্রসেসটার নাম এনক্যাপসুলেশন আর ডিক্যাপসুলেশন। এনক্যাপসুলেশনের আইডিয়াটা বোঝার জন্য এটা একটা দারুণ উপমা। ডেটা যখন osi মডেলের এক একটা লেয়ার দিয়ে নিচে নামতে থাকে, তখন প্রত্যেকটা লেয়ার তার নিজের তথ্যের একটা হেডার যোগ করে। ব্যাপারটা অনেকটা শীতের দিনে একটা পোশাকের ওপর আরেকটা পোশাক পরার মতো। জার্নিটা শুরু হয় সাধারণ ডেটা হিসেবে। এরপর transport layer-এ এটা সেগমেন্টে পরিণত হয়, যেখানে পোর্ট নাম্বার অ্যাড হয়। network layer-এ এটা একটা আইপি হেডার সহ প্যাকেটে মোড়ানো হয়। ডেটা লিঙ্ক লেয়ারে এটা ম্যাক হেডার সহ একটা ফ্রেম হয়ে যায়। আর ফাইনালি physical layer-এ এটা বিটস হিসেবে ফিজিক্যাল দুনিয়ায় ট্রাভেল করে।
যখন এই বিটগুলো রিসিভিং কম্পিউটারে পৌঁছায়, তখন পুরো প্রসেসটা একদম উল্টো দিকেই ঘটে। প্রত্যেকটা লেয়ার তার নিজের হেডারটা খুলে ফেলে, অনেকটা এক এক করে পোশাক খোলার মতো, যতক্ষণ না আসল ডেটাটা application layer-এ পৌঁছায় আর ইউজারের কাছে ভিজিবল হয়। osi model networking বোঝার জন্য একটা অসাধারণ কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক। কিন্তু মনে রাখতে হবে, এটা একটা থিওরেটিক্যাল মডেল, আর এটা আমাদের মনে একটা প্রশ্ন জাগায়, আজকে রিয়েল ওয়ার্ল্ডে আমাদের ডিভাইসগুলো কমিউনিকেট করার জন্য আসলে কোন ফ্রেমওয়ার্ক ব্যবহার করে? উত্তরটা হলো tcp ip model, যেটা osi মডেলের কনসেপ্টের ওপর ভিত্তি করেই তৈরি আর আজকের ইন্টারনেটের আসল চালিকা শক্তি।